নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আকাশটা খুব মেঘলা, তাই মনে হইতেছে কি কিছু মুখরোচক বানায় খেলে কেমন হয়। ঘরে কটা সয়াবিন ছিল, সয়াবিনটা নিয়ে রান্নাঘরে এসে পড়ছি। সয়াবিন দিয়ে আজকে মুখরোচক দারুণ সুন্দর সয়াবিনের মুচমুচা চাট বানাবো। দেখতেও যেমন সুন্দর, বানাইতে তো দারুণই সহজ, খাইতেও স্বাদ। আর জানেন তো, এটা উপরটা এবার মুচমুচা আর ভিতরে থাকবে সুন্দর নরম। চলেন রান্না করে যায় সহজ রেসিপিটা শুরু করি। পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। আর মেঘের ডাকটা শুনছেন তো, আকাশ ভরা কালো মেঘে ছায়া গেছে। তাড়াতাড়ি রান্না করে যাই, চলেন রান্নাঘরে। এই সয়াবিনের চাট বানানোর নিগা একশো গ্রাম সয়াবিন আমি আগে থেকে গরম জলে ভিজায় রাখছিলাম, আর জলটা জড়াইয়া উঠাই নেবো। সয়াবিনগুলো গরম জলে ভিজায় রাখছিলাম, দেখেন ফুলের এটা কত বড় হয়েছে। এবারে চিপড়ায় উঠাই নেবো। খুব চিপড়ে একদম জর্জরা করা দরকার নাই, আলতো করে চাপ দিয়ে উঠাবেন যেন ভিতরে একটু একটু রস থাকে। এই দেখেন, এরকম করে আমি সবটি সয়াবিন এখন উঠাই নেবো। সব কটা সয়াবিন জল ঝরাই নিয়ে নিচ্ছি বাটির মধ্যে। এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো যাতে এটা চটপটা হয় খাইতে, তার নিগা। প্রথমে সামান্য নুন দিয়ে দেবো, তারপরে দেবো অল্প বিট নুন, অল্প হলুদের গুঁড়া, অল্প জিরার গুঁড়ি, সামান্য করে কালি জিরা, অল্প করে গোটা জিরা, অল্প করে জোয়ান হাতে ঘষে দিব, তাহলে স্বাদও ভালো হবে, সুগন্ধও ভালো হইব। এবার দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, যদি লাগে পরে আরো দেবো। যদি কর্নফ্লাওয়ার আপনার কাছে না থাকে কিন্তু আপনারা চালের গুঁড়ি বেসনও দিতে পারেন। কি নিয়ে আসিস বাবা?
কাশফুল।
কোথা থেকে আনলি এত কাশফুল?
নদীতে আছে।
হ্যাঁ। এবারে সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশাই নেবো। জল দেবেন না, জল দেওয়ার প্রয়োজন নাই। সয়াবিনের গায়ে যে জল ছিল সেই জলে কিন্তু সুন্দর মাখা হয়ে যাবো। আর দেখেন আমার কিন্তু কর্নফ্লাওয়ার আর একটু লাগবো, হয় নাই কিন্তু মাখাটা, আর একটু কর্নফ্লাওয়ার আমি দিয়ে দেবো। বাটিতে আবার এক চামচ কর্নফ্লাওয়ার দিছি, আর দুইটা লঙ্কা তেলের মধ্যে ভাজিয়ে নিয়েছি, সেই লঙ্কাটা নাড় দিয়ে গুঁড়া করে দিয়ে দেবো।
সমস্ত মশলা দিয়ে সোয়াবিনগুলো বেশ ভালো করে দেন মাখানো হয়ে গেছে। এবার একে একে তেলের মধ্যে দিয়ে ভাজে নেবো। মাঝারি আছে সোয়াবিনগুলো একটু ভালো করে ভাজে নিছি দুই তিন মিনিট, এবার উঠাই নেবো। বাকি সোয়াবিনগুলো আমি একইভাবে ভাজে নেবো। সোয়াবিনের এই চাটগুলো ধরে সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি উঠাই নেবো। সোয়াবিনের চাটগুলো তো একবার ভাজে নামাই নিছি, যে কটা প্রথমবার ভাজে উঠাইছিলাম সেগুলো আবার তেলের মধ্যে দিয়ে সুন্দর করে আরেকটু ভাজে নেবো। প্রথমবারে কিন্তু বেশ সুন্দর উপরটা মুচমুচা হয়েছে, দ্বিতীয়বারের নিকে ভাজলেও আর একটু ভালো মুচমুচা হইব, তার নিকে একটু ভাজে নিচ্ছি। দ্বিতীয়বার তেলে দিয়া সোয়াবিনগুলো আবারও দুই মিনিট ভাজে নিছি, এবারে উঠাই নেবো। আওয়াজটা শুনছেন? খালি একবার আওয়াজটা দেখেন। একইভাবে সব কটা সোয়াবিনই সুন্দর করে আবারও ভাজে নেবো। পরের বারে সয়াবিনগুলো বেশ সুন্দর করে ভাজে নিছি দুই মিনিট ধরে, এবার এগুলো উঠাই নেবো।
দেখলেন তো কত সহজেই আমার সয়াবিনের চাট ভাজা হয়ে গেল গা। এখন উপর থেকে বিট লবণ আর সস দিয়ে আমার হাই নেবো। আর আপনাদের দেখাই কতখানি মুচমুচা হয়েছে, শব্দটা নিশ্চয়ই শুনতে পাইছেন কতখানি মুচমুচা হয়েছে। উপর থেকে অল্প একটু বিট লবণ ছড়াই দেবো। আর ধ্যান সবকটা সয়াবিনের মধ্যে কত সুন্দর মশলাপাতিগুলো লেগে লেগে রয়েছে, গোটা মশলা যা দিছিলাম। এবার দেবো উপর থেকে টমেটো সস, বেশি দেবো না, অল্প করেই দেবো। এবার চামচ দিয়ে ভালো করে মাখায় নেবো। সয়াবিনের চাট আমার রেডি হয়ে গেছে। এবার আমার পোলারা দেবো, বিট্টু খায় কইবো কেমন স্বাদ হয়েছে। কত সুন্দর দেখা যাইতেছে দেখেন তো। তখন আপনাকে কইলাম না মেঘলা আকাশ মেঘ করছে, আর এই চারটা বাজার সময় কিন্তু বৃষ্টিও চলে আসছে। এবার প্লেটের মধ্যে বাড়ছি, বিট্টু তো স্কুলে গেছিল, স্কুল থেকে আইসি রান্নাঘরে চলে আসছে, জানে যে মা হয়ে নেই রয়েছে। এখন ওটা দিয়ে ও খায় কো কেমন হয়েছে, নে খায় দেখ তো
জিনিসটা কি?
জিনিসটা কি, খায় দেখ কেমন লাগছে খাইতে।
চিকেন পকোড়া না?
চিকেন পকোড়া না, সয়াবিন, সয়াবিনের চাট।
তাহলে?
কে তোর মাংসের মতো মনে হইলো?
হুম, আর দাও তাছাড়া কি মনে হবে?
যারা বুঝবে তার তো দেহে বুঝবো যে সয়াবিন, দেহে না বুঝলে কিন্তু কওয়ার কায়দা নাই। যদি আমার সহজ রেসিপিটা আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। আর অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও বানায় খাবেন। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম, যাবে পরে একটা ভিডিওতে, ততক্ষণে নিগা।
নমস্কার।